আমাদের দেশে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে মাসকলার ডালের প্রচুর কদর রয়েছে, বিশেষ করে শীতকালে। শীতকালে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে খাওয়ার শেষে মাসকলাইয়ের ডালটা না হলেই নয়। তো মাসকলাইয়ের ডালের যেহেতু চাহিদা রয়েছে, মাসকলাইয়ের ডাল বেশি করে উৎপাদন করা উচিত। মাসকলাইয়ের ফসল বেশি করে উৎপাদন করা হলে আমরা উৎসব অনুষ্ঠানে এই মাসকলাইয়ের ডালটা খেতে পারবো। তবে মাসকলাই চাষাবাদের ক্ষেত্রে আমাদের কৃষকরা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। যেমন কিছু কিছু রোগবালাই রয়েছে, কিছু কিছু পোকার আক্রমণ রয়েছে, যেগুলো আমাদের মাসকলাইয়ের যে ফলন সেটিকে ক্ষতিগ্রস্ত করে তোলে। তো পোকামাকড়ের মধ্যে রয়েছে একটি লেদা পোকা, যে লেদা পোকার আক্রমণে পুরো জমি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। যেমন আমার সামনে যে মাসকলাইয়ের জমিটি রয়েছে সেটিতে দেখা যাচ্ছে যে এত লেদা পোকার আক্রমণ যে প্রতিটা গাছের পাতা খেয়ে একাকার করে ফেলেছে। তো এটি প্রথমে গাছের পাতা খেলেও পরবর্তীতে যে ফল আছে মাসকলাইয়ের সে ফলে আক্রমণ করে থাকে। তো এই লেদা পোকা দমনে আমরা যদি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারি, তাহলে লেদা পোকা আমরা দমন করতে পারবো। আর তাছাড়া আরেকটি রয়েছে হলুদ মোজাইক রোগ, যেটি মূলত সাদা মাছি পোকার আক্রমণে হয়ে থাকে। অর্থাৎ সাদা মাছি পোকা এই হলুদ মোজাইক রোগের যে বাহক হিসেবে এটি কাজ করে থাকে, যার জন্য পুরো জমি যখন আক্রমণ করে পুরো জমি হলুদ মোজাইকের মতো দাগ হয়ে যায়। তো এক্ষেত্রে আমাদের সাদা মাছি দমন করতে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটি প্রয়োগ করতে হবে। আর মাসকলাইয়ের চাষাবাদে আরেকটি যে রোগ দেখা যায়, অহরহ যেটি দেখা যায় সেটি হচ্ছে মাসকলাইয়ের গোড়া পচা রোগ। তো এই গোড়া পচা রোগে অবশ্যই আমাদের কার্বেন্ডাজিম গ্রুপ অথবা ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এবং সবচেয়ে বেশি যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে পরিচ্ছন্ন চাষাবাদ। তো মাসকলাই চাষাবাদে যদি আমরা পরিচ্ছন্ন চাষাবাদ করতে পারি, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এবং সময় মতো ছত্রাকনাশক এবং কীটনাশক যদি প্রয়োগ করতে পারি, তাহলে অবশ্যই আমরা মাসকলাইয়ের যে ফলন সেটি ভালোভাবে ঘরে তুলতে পারবো এবং কৃষক সেই ফলন পেয়ে লাভবান হতে পারবে, খুশি হতে পারবে। ধন্যবাদ।